কাছে দূরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। যারা সঞ্চয়পত্র সম্পর্কে আপডেট নিউজ জানতে চান তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন শুরু করা যাক। সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে কোনো কর দিতে হবে না। অর্থাৎ আপনি যখন সঞ্চয়পত্রে মুনাফা তুলতে যাবেন তখন আপনার মুনাফা থেকে উচ্চ কর কেটে রাখা হবে না। নতুন আয়কর আইনে উচ্চ করের ধারায় এ বিধান রাখা হয়েছে। বলা হয়েছে, মধ্যবিত্তকে সুরক্ষা দিতে আইনের খসড়ায় এ বিধান যুক্ত করা হয়েছে। আইনটি সংসদে পাশ হলে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগের ছোট সঞ্চয়কারীরা মুনাফার পুরো টাকায় হাতে পাবেন। নতুন আয়কর আইনের এই খসড়া অনুমোদন দেওয়া হয়েছে গত সোমবার মন্ত্রিসভার বৈঠকে। বিদ্যমান নিয়ম অনুযায়ী গত কর শনাক্তকরণ নম্বর টিআইএন থাকা বা না থাকা সাপেক্ষে সঞ্চয়পত্র ভেদে পাঁচ থেকে পনেরো শতাংশ হারে আয়কর কাটার বিধান আছে। বছর দু আগে প্রজ্ঞাপন জারি করে পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ উৎস কর অব্যাহতি দেওয়া হয়। নতুন আইনে এই সুবিধা অব্যাহত রাখা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সঞ্চয়পত্র বাংলাদেশের একটি গরিব যারা মানুষ রয়েছে তারা সেখানে বিনিয়োগ করে কিছু মুনাফা পায়, কিন্তু সঞ্চয়পত্রে পাঁচ লক্ষ টাকা তো যে আয়কর লাগবে সেটা শুনে মানুষের মন কিন্তু অনেক সময় অনেকটা খারাপ হয়ে যায়। ফলে তারা সেখান থেকে বিনিয়োগ করতে স্বাচ্ছন্দ্য বোধ না করার কারণে সরকার কিন্তু এটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয় যে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কোনো কর লাগবে না। এটাই হচ্ছে বর্তমান আপডেট। তো যখনই কোনো আপডেট দেবে তখনই আপনাদের সামনে এসে হাজির হবে ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।